জীবনে উন্নতি করতে হলে জিদ থাকা লাগবে, আর এই জিদ থেকেই একদিন আমাদের উন্নতি হবে।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর শীতের দিন কেমন কাটছে সবার দিনটা? শীতের দিন কিন্তু একটা অলসতা কাজ করে, কিন্তু এই অলসতা কাজ করলে তো হবে না, আমাদের তো কাজ করে খেতেই হবে। এই অলসতা কিন্তু ছেলেদের জন্য নয়, মেয়েদের জন্য নয়, কারণ ছেলেরা বাহিরে যায় এই খাবারের জন্যই, কারণ টাকা ইনকাম করে না আনলে আমরা খাবো কি। আর মেয়েরাও কিন্তু এই অলসতা দূর করে রান্নাঘরে যায় খাবার জন্য, কারণ আমরা যদি রান্না না করি তাহলে সবাই খাবে কি। আজকে দুপুরে রান্না করতে যাচ্ছি পাঙ্গাস মাছ, আর এই পাঙ্গাস মাছটা আমাদের ঘরে সবার একটু প্রিয়। তো সবসময় আসলে ভালো লাগে না, কিন্তু আমার বাচ্চাদের খুবই প্রিয়, কারণ এইটাই ওরা খায় একমাত্র, অন্য কোনো মাছ ওরা খেতে চায় না।
পাঙ্গাস
পাঙ্গাস মাছে কাঁটা কম থাকার কারণে কিন্তু সব বাচ্চারাই এটা পছন্দ করে। আর আমার রান্নাঘর থেকে প্রচুর পরিমাণে বাতাস আসে, এই জন্য আমি জানালাটা বন্ধ করেই রান্না করি। আর জানালাটা বন্ধ করে রান্না করলে ঘরের ভিতর কিন্তু অনেক গ্যাস হয়ে যায়।
কিন্তু
আলুর তরকারিটা রান্না রেডি। তো এইখানে আমি ফোড়ানি দিয়ে দিলাম, ওই যে গরম মশলার ফোড়ানিটা, ওইটা দিলে কিন্তু অনেকটা স্বাদ বেড়ে যায়। এটা অনেক ভিডিওতে দেখিয়েছি আপনাদের। আর এখানে রান্না করব লাউ। তো লাউ অল্প একটু ছিল, আর এই যে অনেক দিনের মাছ, তো আমি ভাবলাম কি সব কয়টা এই লাউ কিন্তু কয়েকদিন আগের আর মাছও আগের, তো দুইটা দিয়ে আমি রান্না করে ফেলতেছি, খাওয়া হয়ে যাবে, না হলে তো আসলে খাওয়া হয় না। আর এদিকে ছেলে কোচিংয়ে যাবে বিধায় আমি ওকে আগে ভাত দিয়ে নিচ্ছি, আর ওই তরকারিটা এখনও রান্না হয়নি, রান্না করতেছি, আর ওইটা তো ও খাবেও না, এই জন্য ওকে দিয়ে নিলাম। আর শীতের দিনের তরকারিতে কিন্তু একটা জিনিস দেয়াই লাগে, একটা কি দুইটা, যেমন ধনিয়া পাতা প্লাস আপনার টমেটো, এই দুইটা দিলে কিন্তু অনেক গুণ স্বাদ বেড়ে যায়। আর শীতের দিনের তরকারি কিন্তু এমনি খেতে খুব মজা লাগে, আর তরকারি কিন্তু শীতের দিনে মজা।
লাউ
এই যে ধনিয়া পাতাটা দিয়ে নিলাম, আর এদিকে একটা টমেটো দিয়ে নিচ্ছি। আর এর উপরে কিন্তু একটু জিরা গুঁড়া দিলে অনেক সুন্দর লাগে, কিন্তু আজকে আমি দিব না, অনেক ব্যস্ত। আর রান্নাঘর কিন্তু পুরো লণ্ডভণ্ড ছিল।
কয়েকদিন আগের
ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি কিন্তু ফ্যানটা পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরেও দেখেন যে কিভাবে তেল জমে। আর এইটা আমি প্রায় একদিন পর একদিন পরিষ্কার করে নিই, কারণ আমার চোখে ভালো লাগে না। আর ফ্যানটা যেহেতু পরিষ্কার, তারপরে আবার এরকম যদি জমে তাহলে অনেক খারাপ লাগে দেখতে, তো ওইটা আমি একটু মুছে নিলাম।
রান্নাঘর
এই ঘরটা তেমন একটা বড় নয়, এই জন্য আসলে অনেক কিছু ইচ্ছা থাকলেও আমি করতে পারি না। আর এটা আসলে নিজেদের বাড়ি না যে নিজেদের ইচ্ছা মতো করে নিব।
আর যদি কোনো দিন আল্লাহ আমারে বাড়ি করা তৌফিক দান করে, তাহলে আমি সুন্দর একটি রান্নাঘর তৈরি করব। কারণ আমার অধিকাংশ সময় কিন্তু আমি রান্নাঘরে থাকি, এই জন্য এই শখটা আমার আছে। তবে আমি জানি না পূরণ করতে পারবো কিনা।
এদিকে সন্ধ্যা
হয়ে গেল, তো এখন একটু দুধ চা খেতে মন চাচ্ছে। দুধ চাটা আসলে বেশি খাই না, কারণ গ্যাসের সমস্যা হয়। তো শীতের দিনে কিন্তু সন্ধ্যাবেলা চাটা একটু লাগেই, যেহেতু একটু চাখর। তো আমার মতো কে কে চাখর আছেন বলবেন কমেন্ট বক্সে। আর এই যে একটু বিস্কুট নিয়ে নিলাম। আর শীতের দিনে আমার বিছানাটা আমি কোনোভাবেই সানবির জন্য গোছাতে পারি না, সে এলোমেলো করে রাখে। এই দেখেন সে কম্বলের নিচে কি করতেছে, অল টাইম সে এরকমই করে, কম্বলটা আমাকে গোছাতে দিবেই না। তো এই যে এখন আমরা চা খাবো। তো আজকের ব্লগটি সবার কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন।